নাট্যজন সম্মাননা পাবেন পালাকার ইসলাম উদ্দিন। এদিকে অভিনয় ছেড়ে দিলেন অভিনেত্রী ফারিয়া শাহরিন। নিজের প্রেমিককে নৃশংসভাবে খুন করেছেন অভিনেত্রী নার্গিস ফাকরির বোন আলিয়া ফাকরি। জেনে নিন বিস্তারিত। নাট্যজন সম্মাননা পাচ্ছেন ইসলাম উদ্দিন পালাকার। বাংলাদেশের সংস্কৃতিতে তার অবদানের জন্য নাট্যজন সম্মাননা প্রদান করা হবে। ৩রা ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে ১৩ দিনব্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয় ১৮তম কেন্দ্রীয় বার্ষিক নাট্য উৎসব। ওই দিন সন্ধ্যায় নাট্য উৎসবের উদ্বোধন করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান। ৩ থেকে ১৩ ডিসেম্বর টিএসসি মিলনায়তনে প্রতি সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে মঞ্চস্থ হবে নাটক। উৎসবে পালাকার ইসলাম উদ্দিনকে সম্মাননা প্রদান করা হবে। এর আগে নাট্যজন সম্মাননা পেয়েছিলেন সেলিম আল দীন, আলী জাকের, আসাদুজ্জামান নূর, ফেরদৌসী মজুমদার, মামুনুর রশিদ, আতাউর রহমানের মতো গুণী মানুষেরা। ইসলাম উদ্দিন শৈশবেই পালা পরিবেশনা চর্চায় যুক্ত হন। তিনি দেশজ বিভিন্ন পালা, কিচ্ছা, ঝুমুর যাত্রা প্রভৃতি পরিবেশনায় অংশগ্রহণ করেন। স্বীয় কর্ম ও কৃতিত্ব দিয়ে তিনি নিজেকে এক অন্যতর উচ্চতায় অধিষ্ঠিত করেছেন। বাংলাদেশের দেশজ সাংস্কৃতিক পরিবেশনাকে বিলুপ্ত থেকে রক্ষা করতে তিনি অগ্রগণ্য ভূমিকা পালন করে চলেছেন। অভিনয় থেকে সরে দাঁড়ালেন ছোট পর্দার অভিনেত্রী ফারিয়া শাহরিন। ১ ডিসেম্বর ফেসবুকে এক পোস্টের মাধ্যমে তিনি এই খবর জানিয়েছেন। ২০০৭ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়ে বিনোদন জগতে পা রাখেন ফারিয়া শাহরিন। এরপর বিজ্ঞাপনে মডেল ও নাটকে অভিনয়ে নিজের জায়গা গড়ে তোলেন তিনি। ক্যারিয়ারে বেশ কয়েকটি নাটকে অভিনেত্রীর কাজ প্রশংসা কুড়িয়েছে দর্শকদের। প্রসঙ্গত ২০২৩ সালে দীর্ঘ ৪ বছর প্রেমের পর মাহফুজ রায়ানকে বিয়ে করেন ফারিয়া। চলতি বছরে প্রথম সন্তানের মা হন অভিনেত্রী। মূলত এরপরই মিডিয়া থেকে নিজেকে গুটিয়ে নিয়ে আপাতত নাটকে অভিনয় না করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ফারিয়া লিখেছেন, যারা মাঝখানে আমাকে ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন কাজের জন্য, সরি, আমি কারোর ফোন ধরতে পারিনি, মেসেজের রিপ্লাইও করতে পারিনি, কারণ ওই ফোনটা আমি অনেকদিন ইউজ করি না, তাই সবার রিপ্লাই একসঙ্গে দিচ্ছি। আপাতত নাটকে কাজ করছি না, কবে করব এটাও জানি না, কিন্তু ভালো টিভিসি হলে করব। ধন্যবাদ।
প্রেমিককে খুনের অভিযোগ উঠেছে অভিনেত্রী নার্গিস ফাকরির বোন আলিয়া ফাকরির বিরুদ্ধে। অভিযোগে বলা হয়, আলিয়া তার প্রাক্তন প্রেমিক এবং তার বান্ধবীকে খুন করেছেন। আমেরিকার স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, প্রাক্তন প্রেমিক এডওয়ার্ড জেকবসের বাড়িতে আগুন ধরিয়ে দেন আলিয়া, আর তাতে এডওয়ার্ড জেকবস ও তার বান্ধবী অ্যানাস্তেসিয়া এতিয়েন অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন। আমেরিকার নিউ ইয়র্কে এই ঘটনা ঘটেছে। পুলিশের বরাতে আমেরিকার সংবাদ মাধ্যম জানিয়েছে, এডওয়ার্ড ও অ্যানাস্থেসিয়ার মধ্যে ঘনিষ্ঠতা মেনে নিতে পারেননি আলিয়া। হিংসার বশবর্তী হয়েই অগ্নিসংযোগ করেন তিনি। আলিয়া এই মুহূর্তে জেলবন্দি রয়েছেন। কুইন্স আদালত তার জামিনের আবেদন খারিজ করেছে।